গাজীপুরে সাংবাদিক তুহিনকে নির্মমভাবে হত্যার ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি ফাঁসির প্রতিবাদে ভালুকায় মানববন্ধন। FM Kanchan, Bhaluka, Mymensingh. গাজীপুরের দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার প্রতিনিধি আসাদুজ্জামান তুহিনের হত্যাকাণ্ডের প্রতিবাদে এবং বিচারের দাবিতে ময়মনসিংহের ভালুকা প্রেস ক্লাবের উদ্যোগে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে ভালুকা বাসস্ট্যান্ড এলাকায় অনুষ্ঠিত মানববন্ধনে প্রেস ক্লাবের সাংবাদিক সদস্যরা ছাড়াও বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ অংশ নেন। বক্তারা তুহিন হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়ে অবিলম্বে দোষীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। মানববন্ধন থেকে বক্তারা ঘোষণা দেন, দোষীদের দ্রুত আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি অর্থাৎ ফাঁসি নিশ্চিত করতে হবে, অন্যথায় সাংবাদিক সমাজ আরও বৃহত্তর আন্দোলনে যাবে। সাংবাদিকদের উপর হামলা ও হত্যার ঘটনা দেশে ক্রমেই বৃদ্ধি পাচ্ছে, যা স্বাধীন সাংবাদিকতা ও গণতন্ত্রের জন্য মারাত্মক হুমকি। এ অবস্থার অবসান ঘটাতে সরকারকে দ্রুত পদক্ষেপ নিতে হবে। FM Rafiqul Islam Kanchan, বিশ্বের আলো টিভি, ভালুকা উপজেলা প্রতিনিধি।